শীতকালে কড়াইশুটির কচুরি খাবে না এরকম বাঙালি বোধহয় নেই। বাজারে এখন কড়াইশুটির ছড়াছড়ি। তো চলো আজকে কড়াইশুটির কচুরির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই মটরশুঁটিটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, দিয়েছি দুটুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করে নেবো। অনেকেই তোমরা সেদ্ধ করে করো কড়াইশুটির কচুরিটা, বাট আমি সেদ্ধটাকে অতটা প্রেফার করি না। আমার মনে হয় কাঁচা বাটলেই বেশি ভালো স্বাদ পাওয়া যায়। ময়দার মধ্যে নুন, চিনি, তেল দিয়ে ময়াম দিয়ে খুব ভালো করে মেখে নেবো, না শক্ত না খুব নরম, যেভাবে আর কি লুচির ডো তৈরি করা হয় ঠিক সেভাবেই মেখে রেস্টে রেখে দেবো। প্রথমেই তেলের মধ্যে দিয়ে দেবো হিং, তারপর সেই বেটে রাখা মটরশুঁটিটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে তার সাথে অ্যাড করব স্বাদ মতো নুন আর ভাজা জিরের গুঁড়ো। বিশেষ কোনো মশলা আমি দিই না, তবে ভাজা জিরের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাতে স্বাদ খুব ভালো হয়। আর অল্প একটু চিনি দিয়ে এরকম শুকনো শুকনো করে কড়াইশুঁটির পুরটাকে ভালো করে রেডি করে ঠান্ডা করে নেব। এইবার ময়দার ডো থেকে লেচি কেটে ভেতরে পুর ভরে বেলে সুন্দর করে ভেজে নিলেই রেডি আমাদের মটরশুঁটির এই কচুরি। শীতকালে কিন্তু এটা প্রত্যেকটা বাঙালির কাছে একটা ইমোশন। এরম ফুলকো ফুলকো কড়াইশুটির কচুরির সাথে শীতকালের ছোট আলুর আলুর দম কিন্তু মাস্ট। এরকম একটা ইয়াম্মি আলুর দমের রেসিপি আসছে পরের পার্টে। বাই।